হেফাজতে ইসলামের মহা পক্ষ থেকে আমি আপনাদের সামনে এখন ঘোষণাপত্র উপস্থাপন করছি বিসবুল্লাহরমান মুখতারম হাজরিন বিগত চব্বিশে জুলাই আগস্টের রক্তাক্ত গণ অধ্যুত্থানে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে ভারতীয় আধিপত্যবাদের শিকল থেকে মুক্তিলাভ করেই পরে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ সহস্রাধিক প্রাণ ত্যাগের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জনের ইতিহাস রচিত হয়েছে আজকে আমাদের এই মহান স্বদেশ থেকে পাঁচই মে 2013 সালে সাতলার গণহত্যা সহ জুলাই বিপ্লবে 84 জন মাদ্রাসা ছাত্র ও শিক্ষক সহ সমস্ত শহীদদের স্মরণ করে তাদের মাফরাত কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম আহতদের এবং পঙ্গুত্ব বরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই দেশের চলমান ক্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই মহাসমাবেশে হাজির হয়েছি এই মহা সমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতির পূর্ব আলেবুলামার পরামর্শক্রমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস বাস্তবমুখী আলোকেই সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্স্থাপন করতে হবে এবং ধর্মপ্রাণ গণ মানুষের ইমান এবং রক্ষার্থে নামক আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ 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 সমতা বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মারতে চেয়ে কাউকে বাদ দিয়ে নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংখ্য অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এল ও ট্রান্সজেন্ডারবাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্ম বিরুদ্ধ সমগ্র বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে তিন সপ্লা ও জুলাই জনহত্যার বিচারে গতি আনতে প্রায়গুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনের আগেই ফেসিস হাসিনা ও তার চিহ্নিত দোষকদের বিচার সম্পূর্ণ করতে হবে পাঁচ চার গণহত্যাকারী ফেসিস আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণাপূর্বক বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কার্যক্রম ও তৎপরতা নিষিদ্ধ করতে হবে আল্লাহ তার রসুল সাল্লাহ্লামের নামে কটক্তি ও বিশুদ্ধার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্ম অবমাননের শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোন রকমের ছাড় দেওয়া হবে না ছয় চট্টগ্রামে পুত্র হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলী সত্তা মুসকালি দাতা চিন্ময় দাসের জামিন প্রত্যাহার পূর্ব তার দৃষ্টান্ত মূলক বিচার করতে হবে সাত ফ্যাসিস হাসিনার শাসনাবলে সারা দেশে প্রতিবাদী আলম ওলামা মাদ্রাসা শিক্ষার্থী ও ইসলাম মনা তরুণদের বিরুদ্ধে হওয়া মিথ্যা ও বানুয়াট সকল মামলা গুলো অতি সত্তর প্রত্যাহারটা নিষ্পত্তি করতে হবে গণ উত্থানের সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাঠ খেলে বাংলাদেশের ইসলাম পন্থী ও আলমার উপর যারা গতরে পনেরো বছর নির্যাতন গুম খুন চালিয়েছে তাদের দৃষ্টান্ত মূলক বিচার নিশ্চিত করতে হবে আর দাজার মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র ইসরাইলের ইসরায়েলের চলমান গণহত্যা ও ভারতে সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণ সরকারকে কূটনৈতিক আর আরো উচ্চ কণ্ঠ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসরাইলি ও ভারতীয় পণ্য বলতে করতে হবে নয় এই দেশ 90% মুসলমান বলের দেশ অতএব শিক্ষার প্রায় প্রতিটি লেভেল থেকে চতুর্থ পর্যায় পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাতে বাস্তবভাবে করতে হবে 10 রাখাইনতে মানবিক কর্মীদের প্রদানের সরকারের সম্মত হলো সম্পূর্ণ রূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই অনেক বিলম্বে ফিরে আসতে হবে এগারো চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভিন দেশি মিশনারিদের অপতৎপরতা ও দৌরত্ব বন্ধ করতে সরকারকে উদ্যোগ দিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলেম সমাজের দাওয়াতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে বারো কাদিয়ানিদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ইমান আকিদা রক্ষার্থে এ দাবি রক্ষার্থে এদের অপতৎপরতা বন্ধ করতে হবে আমরা আজকে এই মহাসমাবেশ থেকে হেফাজুল ইসলামের পক্ষ থেকে এই বারো বেফা ঘোষণা পত্রে আমি আপনাদের সঙ্গে পেশ করলাম আমরা সবাই এই ঘোষণা পত্রের সাথে একটা